নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিও বা ব্লগটা শুরু করলাম।
এই দেখো,
আমি আর আমার ছেলে আজকের দিন একটা জায়গা যাওয়ার কথা ছিল, অনেক দিন ধরেই আশা করে রেখেছিলাম যে আজকে সকালবেলা সেখানে যাব।
এবার
এমনই কপাল খারাপ বা পোড়া কপাল, সেখানে যাওয়া হলো না। মানে কি বলবো, তা আমি আর আমার ছেলে কোথায় চললাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, আর কি কি করলাম পুরো ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, আমি আর আমার ছেলে কোথায় যাচ্ছি বলো তো? বলে না মোল্লার তোর মধ্যম পর্যন্তই, তা কোথায় আর যাবো বাপের বাড়ি ছাড়া।
তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো।
একটা জায়গায় আজকে যাওয়ার কথা ছিল, এতই কপাল খারাপ, মানে লোকের অভাবে যাওয়া হয় না, মানে পয়সা থাকলেও আমি যেতে পারি না, যেহেতু একা। আর একজনকে বলেছিলাম, তার সময়ই হয় না। তা কি আর করব, ভাবলাম কি চলো তাই বাপের বাড়িই যাচ্ছি। এই দেখো, আর পুজোর জামা কাপড়গুলো দেওয়া হয়নি, সেগুলো দিতেও যাচ্ছি। ওঠো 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 গুনা, ওঠো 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 ওঠো।
আপেল কেটে খেলেন, ভালো আপেল দেবো নাকি? আর কিলো একশো টাকায় আপেল চলবে না, ভালো আপেল খা। আপেল কেটে খেলেন, ভালো আপেল দেবো না, কিলো একশো টাকায় আপেল।
এইদিকে এইদিকে এইদিকে।
জল খাবো, জল খাবো।
এই এই জামা প্যান্ট আছে ছেলেদের এরকম, দেখাও তো দেখি একটু। হুম, এই যে এই জামাটা ভালো লাগছে, দিদি তো এই জামা কিনেছে। এই যে এরকম জামা প্যান্ট এরকম
আমাকে ডাক্তার রিপ্লেস করতে বলেছে।
হ্যাঁ, প্যান্ট আর শার্ট।
দেখান তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হবে।
খোলার এখন কোনোই দরকার নেই, আমি এখন নিচ্ছি না তো।
এবার
সুতির মাল এবার সিনথেটিক দেই, দেড়শো টাকায় হয়ে যাবে।
প্যান্টটা দেখি, প্যান্টটা, জামাটা ঠিক আছে,
প্যান্ট সেম কাপড় এখন বেরিয়েছে না,
প্যান্টটা কেমন?
এটার প্যান্টটাও সাইজ তিরিশ সাইজ।
এটা আবার
ডিজাইন ডিজাইন ডিজাইন।
ও
এই দেখো গু রাস্তা থেকে আমরা যাচ্ছি, এটা গুড়া গুপাড়া থেকে যাচ্ছি।
কি হয়েছে? এ মা, তুই এক করতে পারছিস? তুই এক করতে পারছিস? তো অ্যাটলিস্ট আমি বাপের বাড়ি চলে এসেছি আর পৌঁছেও গেছি। তো এখানেই ছোট্ট মতন একটা মিনি ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটাকে এবং আমার প্রোফাইলটাকে ফলো করে আমার সাথে থাকবে। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।